আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই এবং বোনেরা, যে যে এইখান থেকে এই মুহূর্তে আমাকে দেখতে পাচ্ছেন সবাইকে শুভ সন্ধ্যার শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তবে ভিডিও শুরু করার আগে অবশ্যই ভিডিওতে একটা লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। এবং ইতিমধ্যে যারা যারা সাবস্ক্রাইব করে নিয়েছো তাদের সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। তো বাংলাদেশ সেনাবাহিনীর অসামরিক পদে চাকরির খবর নিতে নিতে তোমরা হয়তোবা বিরক্ত হয়ে গিয়েছো, কিন্তু তারপরেও আসলে প্রতিদিনের যে রুটিন অনুযায়ী একটা ভিডিও দেওয়ার কথা, সো সেই ভিডিও তোমাদেরকে দিচ্ছি। আর এখানে আমার যতটুকু ফায়দা আছে আমি বিশ্বাস করি যে আমার থেকেও বেশি ফায়দা তোমাদের আছে। তোমাদের অনেকের চাকরির বয়স প্রায় শেষের দিকে, 30 বছর প্লাস হয়ে গেছে। তোমরা অনেকেই জানো যে চাকরির বয়স সীমা 18 থেকে 32 বছর করা হয়েছে। আমাকে অনেকেই অনেক এখনো প্রশ্ন করে, মানে অনেকেই কেউ জানেই না এখনো যে বাংলাদেশ সেনাবাহিনীর অসামরিক পদে এখন 18 থেকে 32 বছর বয়স পর্যন্ত অ্যাপ্লিকেশন করা যায়। এটা অনেকে আমাকে উল্টো প্রশ্ন করছে। সো আমার মনে হলো যে একটা প্রাথমিক ধারণা তোমাদেরকে দেওয়া উচিত, এবং কবে নাগাদ বা যেদিন নিয়োগ হবে সেই দিন পর্যন্ত যদি তোমার বয়স 32 বছর হয় তাহলে কি তুমি আবেদন করতে পারবে কিনা, অনেকের মনে অনেক রকম প্রশ্ন ছিল। তো ফার্স্ট অফ অল আমি প্রথম থেকে আজকে কিছু কথা বলবো। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হবে, যদি একটু লং হয়ে যায় তাহলে প্লিজ ধৈর্য সহকারে দেখো, তোমাদের অনেক অনেক উপকারে আসবে। দেখো, বাংলাদেশ সেনাবাহিনীতে আমি আগেই বলেছিলাম যে দুই ধরনের চাকরি আছে, একটা হচ্ছে সামরিক, একটা হচ্ছে অসামরিক। সামরিক চাকরি যেটা সাধারণত আমরা যারা সৈনিকের চাকরি বোঝাই, এবং অসামরিক চাকরি সেটা হচ্ছে সিভিল চাকরি বা বেসামরিক চাকরি। এইখানে তুমি বাংলাদেশ সেনাবাহিনীর সমস্ত ফ্যাসিলিটি পাবে, শুধুমাত্র পাবে না বাংলাদেশ সেনাবাহিনীর যে ইউনিফর্ম এবং বাংলাদেশ সেনাবাহিনীর সামরিক প্রশিক্ষণ বা অস্ত্র, এই দুইটা জিনিস ছাড়া আর বাংলাদেশ সেনাবাহিনীর যত রকম ফ্যাসিলিটি আছে, সুযোগ সুবিধা আছে, সব কিন্তু তুমি পাবে। চিকিৎসা থেকে শুরু করে রেশন, বাসস্থান, বেতন, অফকোর্স ফ্যামিলির চিকিৎসা, তারপরে বাচ্চা কাচ্চাদের সেনানিবাসের অভ্যন্তরীণ যে বোর্ড, ক্যান্টনমেন্ট বোর্ড স্কুল আছে, অনেকেই জানে যে এইখানে লেখাপড়ার উন্নত মান কীরকম। সো এই সব ধরনের ফ্যাসিলিটি কিন্তু তুমি একজন অসামরিক কর্মচারী হলেও পাবে। বাংলাদেশ সেনাবাহিনীর অসামরিক কর্মকর্তা অথবা কর্মচারী বলতে বা এইটা বলতে আসলে কি বোঝায় বা এই চাকরিটা আসলে কি রকম, অনেকের মনে এরকম জনমনে প্রশ্ন থাকতেই পারে। তো সেই প্রশ্নের উত্তর থেকে আমি যদি তোমাদেরকে ছোট্ট করে বলতে যাই যে বাংলাদেশ সেনাবাহিনীর অসামরিক যে চাকরিগুলো আছে সেটা হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর নিম্ন পদবি বা অভ্যন্তরীণের মাধ্যমে, অর্থাৎ সেনাবাহিনীর আন্ডারে কিন্তু তোমাকে চাকরিটা করতে হবে। বাইরে সাধারণত বিভিন্ন মন্ত্রণালয়ে এবং যে কোনো প্রতিষ্ঠানে বাংলাদেশের যে কোনো জায়গায় যদি তুমি অ্যাপ্লিকেশন করো চাকরির জন্য, সেইখানে যেরকম তোমার ডিউটি 8 ঘন্টা করানো হবে, এইখানেও তোমাকে ডিউটি 8 ঘন্টায় তোমাকে করানো হবে। তবে মাঝে মাঝে যদি কোনো প্রকার কোনো রাষ্ট্রীয় কাজ বা রাষ্ট্রীয় কোনো অতিথি আসে, তো সেই ক্ষেত্রে হয়তো বা 8 ঘন্টার জায়গায় 2-1 ঘন্টা বেশি ডিউটি করা বা চাকরি করা লাগতে পারে। আবার অনেকে প্রশ্ন করে যে এখানে কি সাপ্তাহিক ছুটি আছে কিনা। অবশ্যই সিভিলিয়ানদের জন্য সাপ্তাহিক ছুটি আছে। কিছু কিছু ইউনিট আছে শুক্রবার এবং শনিবার বন্ধ থাকবে। সিভিলিয়ানদের আসলে শুক্রবার এবং শনিবার দিন কোনো কাজ, কোনো কার্যক্রম, অফিসিয়াল কোনো কার্যক্রম চলে না। সাধারণত সিভিলিয়ানরা বেশিরভাগ ক্ষেত্রে অফিসেই বেশি কাজ করে থাকেন এবং তাদের ট্রেড হয়ে থাকে একজন সোলজার থেকেও তাদের ট্রেড হয়ে থাকে খুবই ভদ্র, মার্জিত। কারণ তারা যখন ভর্তি হয় তারা অবশ্যই শিক্ষাগত যোগ্যতা এবং চাকরির মান বিবেচনা করেই কিন্তু তারা আমাদের সেনাবাহিনীর অসামরিক পদে আসলে ভর্তি হয়ে থাকে। এখানে একটা কথা বলে রাখি যে সব ইউনিটেই কি শুক্রবার এবং শনিবার বন্ধ থাকে? না, সব ইউনিটেই শুক্রবার এবং শনিবার বন্ধ থাকে না। শুধুমাত্র যে সকল ইউনিট সেবামূলক যে ধরনের ইউনিট আছে, আমি যদি কিছু ইউনিটের নাম বলি, যেমন CMH, BSD, military farm, এরকম সেবামূলক যে যতগুলো ইউনিট আছে সেই সমস্ত ইউনিটে কিন্তু শুক্র শনি বন্ধ হবার কোনো বা বন্ধ পাওয়ার কোনো চান্স নেই। কারণ হাসপাতাল যদি শুক্রবার শনিবার বন্ধ থাকে, তাহলে যারা অসুস্থ ব্যক্তি বা অসুস্থ রোগী যারা আছে তাহলে তাদের কি অবস্থা হবে বা তারা কোথায় যাবে? I hope বুঝতে পারছেন যে আসলে সেবামূলক যে কোনো জায়গায় আসলে বাইরের হাসপাতালগুলোতেও কিন্তু শুক্রবার এবং শনিবার ডাক্তারদের ছুটি থাকবে এরকম কোনো সিস্টেম নেই। তারা সবসময় অন কলে থাকে, যে কোনো মুহূর্তে সিরিয়াস অবস্থা হইলেই কিন্তু বাসা থেকে চলে আসা লাগে। তো অনেকেই বেসামরিক চাকরির আসলে প্রাথমিক ধারণাটা আমার কাছ থেকে নিতে চায়। অনেকেই আমাকে অনেক রকম কমেন্ট করে, সেই কমেন্টের উত্তর ধরেই কিন্তু আমি ভিডিও মেকিং করি। এর পরবর্তী ভিডিও আসবে অবশ্যই কমেন্ট, অনেক সুন্দর সুন্দর কমেন্ট আছে এবং সেই সব কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ এর পরবর্তী ভিডিওতে। তবে একটা কথা তোমাদের মাঝে আমি সবসময় বলি যে আমাদের সেনাবাহিনীর অসামরিক পদে যারা চাকরি করতে ইচ্ছুক আছো, মনে করছো যে আমার বয়স 30 বছর হয়ে গেছে, এখনো নিয়োগ হচ্ছে না, বয়স সীমা পার হয়ে যাবে, এই টেনশন যারা রাত দিন একাকার করে দিচ্ছ, তাদেরকে একটা রিকোয়েস্ট করি যে ভাই প্লিজ থেমে খাও, নাহলে গলায় বেঁধে যাবে। একটু ধৈর্য ধরো, এতদিন ধৈর্য ধরেছো আর একটু ধৈর্য ধরো। তবে নিয়োগ বিজ্ঞপ্তিটা যে আসবে এটা 95% শিওর, মানে আমি 99.5% শিওর। কারণ নিয়োগ বিজ্ঞপ্তি যতগুলো কাজ আছে, এই যে প্রসেসিং, যতগুলো প্রসেসিং আছে, এটা 95% কমপ্লিট হয়ে গেছে। জাস্ট একটা ভালো দিনক্ষণের অপেক্ষায় কিন্তু সবাই আছে। জাস্ট এটা অনুমোদন হয়ে গেলে পাবলিশ করা হবে এবং কিভাবে আবেদন প্রক্রিয়াটা চলবে, কিভাবে আবেদন করবে, কি কি কাগজপত্র লাগবে, সেই বিষয় নিয়ে তো অবশ্যই ভিডিও বানাবো। তো ততক্ষণ নিজেকে সংযত রাখার চেষ্টা করো। এবং হ্যাঁ, তোমাদের যাদের কাগজপত্রের সমস্যা আছে অবশ্যই কাগজপত্রগুলো ঠিকঠাক করে নাও এবং মেন্টালি প্রিপেয়ার নিতে হবে। একটা মানুষের জাস্ট চাকরি মুখের কথা তো না যে চাকরি বললাম আর হয়ে গেল, এমনটা না। চাকরির জন্য যে প্রসেসিংয়ে যাওয়া উচিত সেই প্রসেসিংয়ে অবশ্যই তোমাকে যেতে হবে। আর একটা কথা সবসময় মনে রাখবা যে কে কি বললো, আমি বাংলাদেশ সেনাবাহিনীর সিভিলিয়ানে চাকরি করি, আমাকে কি মেজরিটি দেওয়া হবে কি না, বা আমি মেজরিটি পাবো কি না রাস্তায় ঘাটে যেখানে ইত্যাদি ইত্যাদি। তবে তাদের কাছে বা তাদের মুখের উপরে শুধু একটা কথাই তোমরা বলে দিবা তোমাদের যখন চাকরি হবে, যে দেখে বাংলাদেশ সেনাবাহিনীর নামটাই যথেষ্ট। আমি ওইখানে যে যাই করি, একজন সৈনিক যা করে আমি মনে করি যে একজন অসামরিক কর্মচারী তার থেকে অনেক ভালো থাকে, অনেক ভালো পড়ে, অনেক ভালো খায় এবং অনেক ভালো বাসস্থানে তারা থাকে। সো I hope আমি তোমাদেরকে কিছুটা হলেও ধারণা দিতে পেরেছি। নেক্সট ভিডিওতে আরও সুন্দর সুন্দর করে ধারণা দেওয়ার চেষ্টা করব। সেই পর্যন্ত সবাই পাশে থাকবে ইনশাল্লাহ আশা করি। তো ভিডিওটা লং হয়ে গেল, এত সময় দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং সেই সাথে বলে রাখি যে চ্যানেল নতুন নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। এবং সেই সাথে আজকে আর কথা বাড়াচ্ছি না, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।